হয়েছে যে ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, যে এই দুনিয়া, এই পার্থিব জীবন ধোঁকা ছাড়া কিছুই নয়। এটা কিভাবে বুঝতে পারবো যে এটা ধোঁকা? কারণ আপনি ভাবুন, আমি আপনাদের সম্মুখে যে সূরাটি পেশ করেছি, তেলাওয়াত করেছি, সেই সূরাটির নাম হচ্ছে সূরা আসর। তো এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি বোঝাতে চেয়েছেন বা এই সূরার তাফসীর সংক্ষিপ্ত আকারে আমরা ইনশাআল্লাহ জানব। তাই আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই বলছেন ওয়াল আসর, ওয়াও যেটি প্রথমে রয়েছে একে আরবি গ্রামারে বলা হয় ওয়াও কসমিয়া, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এখানে কসম খেয়ে বলছেন। কিসের কসম? ওয়াল আসর, সময়ের কসম, কালের কসম, যুগের কসম। অর্থাৎ আমরা যখন কোনো কিছুর কসম খাই তখন কি কোনো কথাকে নিশ্চিত করার জন্য কার কসম খাই? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। কেননা আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে মহান, সবচেয়ে বড়, তাই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কসম খেয়ে কোনো কথাকে নিশ্চিত করার জন্য। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো জিনিসের কসম খাবেন তখন সেটা বুঝতে হবে যে সেই জিনিস দিয়ে আমাদেরকে কিছু বোঝাতে চেয়েছে এবং সেই জিনিসের গুরুত্ব আমাদেরকে বা সেই জিনিস থেকে সতর্ক অবলম্বন করতে আমাদেরকে বুঝিয়েছেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন এখানে সময়ের কসম খেয়েছেন যে আল আসর, সময়ের কসম। তারপরে বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, যে প্রত্যেক মানুষ, প্রত্যেক মানবমণ্ডলী ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। তারপরে বলছে ইল্লাল্লাযীনা আমানু, তবে তারা ব্যতীত যারা ঈমান নিয়ে এসেছে, ও আমিলুস সালিহাত, এবং যারা সৎকর্ম করেছে, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, এবং যারা সত্যের উপদেশ দিয়েছে, ওয়াতাওয়াসাউ বিস সবর, এবং যারা ধৈর্যের উপদেশ দিয়েছে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন চারটি জিনিস আমাদেরকে বুঝিয়ে দিয়েছে। তাই আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই বলছেন ওয়াল আসর, সময়ের কসম। তাই এখানে আমাদেরকে উপলব্ধি করতে হবে যে সময়ের গুরুত্বটা কত। কেননা আল্লাহ রাব্বুল আলামিন এই জিনিসের কসম খেয়ে এই জিনিসের গুরুত্বটা বুঝিয়ে চেয়েছেন। সময় একটি মূল্যবান সম্পদ। সময় যদি চলে যায় আমাদের কাছ থেকে তাহলে ভাবুন আমাদের আর জীবন শেষ। সময় শেষ মানে জীবন শেষ। তাই এই সময় একটি মূল্যবান সম্পদ, যেটি আল্লাহ রাব্বুল আলামিনের একটি মহা মূল্যবান বা একটি মহা নিয়ামত বলতে পারি আমরা। তাই এই সময়ের আমাদেরকে ব্যবহার, ভালো ব্যবহার করে চলতে হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন এই সময়ের কসম খেয়েছেন। তাই এই সময় থেকে আমাদেরকে বেঁচে, অর্থাৎ নষ্ট করা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে এবং এই এর প্রতি অর্থাৎ সময় অনুযায়ী আমাদেরকে কাম করতে হবে। তাই আরেকটি জিনিস, সময় মানুষকে ক্ষতিও করে এবং ভালো করে। আপনি যদি সময়ের ভালো ব্যবহার করেন তাহলে সময় আপনাকে অবশ্যই কি করবে, ভালো করবে। আর যদি আপনি সময়কে খারাপ কাজে লাগান তাহলে এই সময় আপনাকে ক্ষতি করবে। এবং আরেকটি জিনিস যেটি হচ্ছে যে এই সময় আপনার সাক্ষী দেবে। কিয়ামতের দিন যখন আপনার প্রতি আযাব দেওয়া হবে তখন এই সময়ই আপনাকে সাক্ষী দেবে কি আপনি কি করেছিলেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন এই সময়ের কসম খেয়ে বলছেন যে ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেক মানুষ, প্রত্যেক মানবমণ্ডলী ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। অর্থাৎ যারাই এই সময়ের খারাপ ব্যবহার করেছে, যারাই এই সময়ে আল্লাহ রাব্বুল আলামিনের যে ইবাদত করা সেই ইবাদত করেনি, যারা অহেতুক কথা কাজ বা যেগুলো কোনো কামে নয় সেই জিনিসে যারা ছুটে বেরিয়েছে, তাদের তারাই কি ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। তাই আল্লাহ রাব্বুল আলামিন এই সময় দিয়েই বলছেন যে যারা সময়কে ভালো ব্যবহার করে চলেছে তারা কি লাভবান, আর যারাই এই সময়কে অপব্যবহার খারাপ ব্যবহার করে চলেছে তারাই ক্ষতিগ্রস্ত। তাই এই সময়কে ভালো কামে লাগাতে হবে। কিন্তু আজ দুঃখের বিষয় হচ্ছে যে আজ অধিকাংশ মানুষই এই দুনিয়ার মোহে মগ্ন হয়ে আখিরাতকে ভুলে গিয়েছে। তারা পরকালের চিন্তা করে না, তারা আজ দুনিয়াতে বেহায়া বেপরোয়া হয়ে চলে বেড়াচ্ছে। কিন্তু মনে রাখুন, এই দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী একটি জায়গা এবং এটি ধোকার জায়গা। কেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলার মধ্যে বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, বরং তোমরা এই পার্থিব জীবন এবং এই অর্থাৎ এই দুনিয়াকে তোমরা কি করো, অগ্রাধিকার দিয়ে থাকো, কিন্তু ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, বরং আখিরাতে চিরস্থায়ী এবং চিরঞ্জীব, এটা আমরা ভাবেও না। তাই আমাদের উচিত যে আখিরাত পরকাল এই জীবনকেই বেশি অগ্রাধিকার দেওয়া, তার জন্যই আমাদেরকে কাম করা, তার জন্য ভালো আমল করা। এই দুনিয়ার পেছনে মোহে মগ্ন হয়ে আখিরাতকে ভুলে যাওয়া এটা আমাদের কখনোই উচিত নয়। তাই আমাদের উচিত যে আখিরাতের চিন্তা করে আল্লাহ রাব্বুল আলামিনের আমল করা। এবং আল্লাহ রাব্বুল আলামিন অনেক জায়গায় বলছেন, যেমন সূরা তাকাসুর, এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দিয়েছেন যে এই দুনিয়া একটি ধোকার জায়গা। এবং হাদিসের মধ্যেও যেন এসছে, যেন আনিল মুস্তাউদ ইবনে শাদ্দাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে ক্বালা সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ওয়াল্লাহি মাদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মিসলা মা ইয়াজআলু আহাদুকুম ইসবাহু ফিল ইয়াম্মি ফালয়ানজুর বিমা ইয়ারজি। যে মুস্তাউদ ইবনে শাদ্দাদ রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে তিনি বলেছেন যে ওয়াল্লাহি আল্লাহ রাব্বুল আলামিনের কসম যে মাদ দুনিয়া ফিল আখিরাতি, যে দুনিয়া আখিরাতের তুলনায় বলছে যে নিজের হাত আঙুল যে কেউ যদি সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে দেখে যে কি পরিমাণ পানি নিয়ে আসলো, সেই পরিমাপ পানিটাই হচ্ছে দুনিয়া ও আখিরাতের তুলনা।
এবং হাদিসের মধ্যে অনেক এসেছে এবং এটাও এসেছে যে আখিরাতের তুলনায় এই দুনিয়া, যে আখিরাতে যে জীবন হবে সে জীবনের চেয়ে এই দুনিয়াটা হচ্ছে দু মিনিটের জায়গা। তাই এই দুনিয়াকে আমাদের অগ্রাধিকার দিলে হবে না, বরং আখিরাতকে অগ্রাধিকার দিতে হবে। আর এই দুনিয়া একটি ধোকার জায়গা, এটাও বলা হয়েছে তো আমাল হায়াত দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, যে এই দুনিয়া, এই পার্থিব জীবন ধোকা ছাড়া কিছুই নয়। এটা কিভাবে বুঝতে পারবো যে এটা ধোকা? কারণ আপনি ভাবুন।